রানের পাহাড় গড়ল জর্জ টেলিগ্রাফ এবং মোহাম্মদ আলমগীর করলেন ডবল সেঞ্চুরি। নমস্কার, Inside Sports Bangla আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। এবং আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ভবানীপুর মাঠে, যেখানে CAB সেকেন্ড ডিভিশন লিগের মুখোমুখি হয়েছিল জর্জ টেলিগ্রাফ এবং নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউট। এবং আজকের এই খেলায় একটা বিরাট রানের টার্গেট জর্জ টেলিগ্রাফ কিন্তু প্রথম দিনের শেষে রেখে দিল। আজকের এই খেলাতে জর্জ টেলিগ্রাফ ছশো উনআশির রান করে এবং ছশো আশি রানের কিন্তু একটা টার্গেট রাখলো, যেখানে যার কথা না বললেই নয়, যে নামটি হয়তো আপনাদেরকে আজকের এই প্রতিবেদনে বারংবার শুনতে হবে, মোহাম্মদ আলমগীর, যিনি কিন্তু ডবল সেঞ্চুরি করেছেন, দুশো বাইশ রান করে মাঠ ছেড়েছেন। এবং আজকে টিঙ্কু কুমার রয়েছেন যিনি সেঞ্চুরি করেছেন। তাছাড়া আজকের জর্জ টেলিগ্রাফের যিনি ক্যাপ্টেন প্রিয়াঙ্কার মুখার্জি, তিনি কিন্তু নেমে সাতাত্তর রান করেছেন। তবে তার একটা আফসোস থেকে গেল যে তিনি সেঞ্চুরিটা কমপ্লিট করতে পারলেন না। এবং এই যে মোহাম্মদ আলমগীর, তিনি কিন্তু আগের ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন, সুতরাং এটা ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স তিনি করে যাচ্ছেন। এগারোটা ছয় এবং বাইশটা চার তিনি আজকের ম্যাচে মেরেছেন। আমরা কথা বলে নিয়েছিলাম মোহাম্মদ আলমগীরের সাথে এবং জর্জ টেলিগ্রাফের যিনি ক্যাপ্টেন তার সাথে কথা বলেছিলাম, টিঙ্কু কুমারের সাথে কথা বলে নিয়েছিলাম। এই যে ম্যাচের সকল পারফর্মার যাদের বিশ্বস্ত হাত ধরে জর্জ টেলিগ্রাফ এত বড় একটা রানের পাহাড় আজকে গড়ে ফেললো, সেই সকল খেলোয়াড়দের সাথেই আমরা আজকে কথা বলে নিয়েছিলাম। অপরদিকে নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউট, তারা কিন্তু আজকে চূড়ান্তভাবে ব্যর্থ হলো। আপনাদের হয়তো শুনে মনে হচ্ছে যে বোলিং সাইডটা নিয়েই তারা বিপদে পড়লেন, কিন্তু কোচের সাথে যখন আমরা কথা বললাম, যিনি রয়েছেন কোচ তাপস কুণ্ডু, তার সাথে যখন তাপস কুণ্ডুর সাথে আমরা কথা বললাম, তিনি কিন্তু দলের ফিল্ডিংটা নিয়ে খুবই নিরাশ। তিনি কিন্তু দলের ফিল্ডিং নিয়ে একেবারেই খুশি নন। এবার আপনারা সরাসরি Inside Sports Bangla পর্দায় শুনে নিন কি বলছেন জর্জ টেলিগ্রাফের এই বিশ্বস্ত হাতেরা, যারা এত দুর্দান্ত একটা পারফরমেন্স করে গেলেন এবং আগামীকাল মোকাবেলায় একটা কঠিন মোকাবিলায় পড়তে হবে নারকেলডাঙ্গা স্যার গুরুদাস ইনস্টিটিউটকে। কি বলছেন তাদের কোচ তাপস কুণ্ডু, সমস্তটাই আপনারা শুনে নিন Inside Sports Bangla পর্দায়। আলমগীর, আপনি আজকে ডবল সেঞ্চুরি করলেন, কি বলবেন আজকের খেলাটা?
ব্যাস এটাই বলবো কি অনেক ভালো উইকেট ছিল প্রথম কথা, আর আমাদের সবাই ভালো করেছে, আর আমার ডবল সেঞ্চুরিটা আমার টিমের হেল্প করেছে, তো খুবই আনন্দ পাচ্ছি আমি।
এই ডবল সেঞ্চুরির পিছনে কতটা পরিশ্রম হচ্ছে?
অনেক পরিশ্রম আছে, মানে অনেক বছর খেটে এটা এসছে, তো অনেক মানে ভালো লাগছে।
এর আগের বছর তো তুমি রান পেয়েছিলে?
হ্যাঁ, সেঞ্চুরি করেছিলাম এর আগের ম্যাচটা।
পরপর দুটো ম্যাচ দুটো সেঞ্চুরি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সেঞ্চুরি করার পরে প্রথম দিন নামলে তখন পিচের অবস্থা কি ছিল?
পিচের অবস্থা একটু ডাইসি ছিল, একটু মানে ভেজা ছিল সকাল সকাল। আজকে একটু বেশি ঠান্ডাও পড়েছে, তো তার মানে যতটা সময় গেছে ততটা পিচ আরও ভালো হয়েছে, তো ভালোই লাগছে।
আপনি জর্জ টেলিগ্রাফে কত বছর খেলেছেন?
এটা আমার ফার্স্ট ইয়ার জর্জ টেলিগ্রাফ।
এর আগে কোথায় খেলেছেন?
এর আগে আমি অ্যালবার্ট খেলেছিলাম, তার আগে পোর্ট, তার আগে ভবানীপুর, তো এরকমই চলছে।
আজকের ম্যাচে আপনি সেঞ্চুরি করেছেন, কি বলবেন?
बहुत अच्छा लग रहा है हम लोग को। हम पिछला कुछ मैच से रन नहीं कर पा रहे थे तो अच्छा ही हुआ। और अब दो सौ कर सकता था, काफ़ी टाइम था हम लोग के पास, लेकिन दो सौ नहीं कर पाया, लेकिन फिर भी अच्छा लग रहा है। सौ किया हूँ, अच्छा लगा, टीम के लिए कंट्रीब्यूट किया हूँ कुछ तो अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है। हम लोग के आलमदा इतना अच्छा बैटिंग किया, हम लोग का पार्टनरशिप हो रहा था तो हमको बता रहा था बार बार बीच बीच में क्या करना क्या नहीं करना, तो काफ़ी हेल्प मिला उन लोग से। तो अभी
পিচ নিয়ে কি বলবেন, কেমন
पिच অনেক ভালো ছিল। এই जैसा पिच था ऐसा पिच अभी तक जितना भी मैच खेला उतना मैच में नहीं मिला। एकदम पाटा विकेट था और हम लोग शुरू में थोड़ा स्ट्रगल हो रहा था, लेकिन बाद में उन लोग ने बात बात किया तो अच्छा ही हुआ। तो एंड ऑफ the day काफ़ी हैप्पी हूँ।
জর্জে কি আপনার প্রথম বছর?
हाँ, जॉर्ज में मैं पहला बार खेला।
এর আগে কোথায় ছিল?
এর আগে আমি খেলছিলাম শিবপুর, শিবপুর ফার্স্ট ডিভিশন খেলেছে। এই বছর আমি সেকেন্ড ডিভিশন খেলছি।
আগের ম্যাচে কত করেছে?
আমি থার্টি ফোর করে আউট হয়ে গেছিলাম।
এখন তো রানের পাহাড় বললেন, কি মনে হচ্ছে কাল ম্যাচ জিততে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ একদম, আর বলারটা অনেক ভালো আছে। ভাবছি লাঞ্চে আমরা খেলা শেষ করে দেবো।
ক্যাপ্টেন, মানে আজকে তো রানের পাহাড় করলেন, মানে আজকে মাঠে খেলতে নামার আগে ভাবতে পেরেছেন যে এত?
না, ওরকম আগে তো প্ল্যান ছিল না, আমরা নর্মাল পজিটিভ ক্রিকেট খেলবো এটাই প্ল্যান ছিল। আলাম, টিঙ্কু সবাই খুব ভালো ব্যাটিং করেছে, সোহেল, যার জন্য আমাদের রান রেট অনেক বেশি হয়ে গেছে, রান অনেক বেশি হয়ে গেছে।
আপনি আপনি যেন সেভেন্টি সেভেনে আউট হয়ে গেলেন, মানে সেঞ্চুরিটা যেভাবে খেলছিল সেঞ্চুরিটা অপেক্ষা করছিল, মানে কেন এত
কি করা যায়, আমি ছয় মারতে গিয়ে আউট হয়ে গেছি, আর হয়নি, নেক্সট ম্যাচ হয়ে যাবে।
বল একটু যেন বলটা যেন কোথাও যেন ছিপড়ে ছিপড়ে মনে হচ্ছিল, বল নিয়ে কোনো প্রবলেম হয়েছিল?
না, বলটা একটু সফট ছিল মনে হয়, আরও দুটো তিনটে বল হারিয়েও গেছিলো। বলটা লাস্টের দিকে মারতে এত রান যখন হয়েছে বল একটু সফট হবেই আমাদেরও।
তো এখন কি মনে হচ্ছে কালকে ম্যাচটা তো জিতে যাবেন তো?
না, এবার আমরা বা- এবার নেই ওরকম, সে তো ওরকম ভাবে তো হয়, আমরা ভালো করে বোলিং করবো ব্যাস, এটাই কালকের মেন হচ্ছে জায়গায় আমরা বোলিং করব।
মানে প্রথম ম্যাচটা জিতেছেন, আবার এই ম্যাচটা জিততে যাচ্ছেন, মানে সামনে কঠিন পরীক্ষা, মানে পরে এই ফার্স্ট ডিভিশনে যাওয়া, কতটা আশাবাদী?
একদম। আমরা পার ম্যাচ ভাবছি, ম্যাচ বাই ম্যাচ খেলবো, এটা হয়ে গেলে আবার নেক্সট ম্যাচের জন্য প্রিপারেশন করবো আমরা প্র্যাকটিসে সেইভাবে, আবার সেইভাবে নেক্সট ম্যাচ খেলবো।
প্রতিপক্ষ আজকে বেশ অনেকটা রানের টার্গেট দিল, কি বলবেন? এবং বোলিং সাইডটা
খুব বাজে ফিল্ডিং, খুব বাজে ফিল্ডিং করেছে আমাদের কাছে। জুনিয়র সাইড খেলেছিলাম আমরা, অতি জঘন্যতম ফিল্ডিং। ক্যাচ পড়েছে প্রথম দিকে দুটো ক্যাচ, যে সেটা দুশো করে চলে গেল, তার একটা স্ট্যাম্প মিস করেছে, তিরিশ পঁয়ত্রিশে ক্যাচ ফেলেছে। খুব বাজে ফিল্ডিং, বোলারদের ফিল্ডিং সাপোর্টই করতে পারেনি আজকে। ওই জন্য আজকে আমাদের খুব দিনটা বাজে গেছে আজকে।
পিচ নিয়ে কি
পিচ দারুণ পিচ, সাড়ে সাড়ে ছশো রান হয়েছে, পিচ নিয়ে কোনো কথা হবে না, দারুণ পিচ। উইকেট মালিরা খুব ভালো বানিয়েছে, নো ডাউট।
তাহলে ফিল্ডিং এর জন্যই
খুব অ- অতি জঘন্য ফিল্ডিং। প্রথমে যে দুশো করলো তার আহ, গালিতে ক্যাচ ফেললো, তারপরে স্ট্যাম্পটা মিস করলো। আর ওরা খুব ভালো ব্যাটসম্যান, ব্যাটিং করেছে, ব্যাটিং সেটটা তো খুবই ভালো। ওদের টিমে আমাদের চেয়ে অনেক বেটার টিম, ওরা খুব ভালো।
কালকে কালকে মোকাবিলাটা কিভাবে করবেন, কিভাবে কালকে?
আমরা চেষ্টা করবো যতটা তার রান চেস করা যায়। এটা তো আহ, অসম্ভব রান চেস করাটা, আমাদের জুনিয়র সাইড টিম, তবে চেষ্টা থাকবে যতটা ভালো করা যায়।
আপনার।